Gen Z Tech Hub-এ আপনাকে স্বাগত। পৃথিবী এবং মহাবিশ্ব রহস্যে ভরা। বিজ্ঞান অনেক রহস্যের সমাধান করেছে, কিন্তু কিছু ঘটনা আজও বিজ্ঞানীদের বিভ্রান্ত করে রেখেছে। আজ আমরা এমন কিছু বৈজ্ঞানিক ঘটনা নিয়ে আলোচনা করব যেগুলো ব্যাখ্যা এখনো সম্ভব হয়নি। উনিশশো আট সালের তিরিশ জুন সাইবেরিয়ার টাংগাস্কা অঞ্চলে ঘটে একটি বিস্ময়কর ঘটনা। একটি বিশাল বিস্ফোরণ প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার এলাকা ধ্বংস করে দেয়, কিন্তু বিস্ফোরণের কোনো প্রমাণিত উৎস পাওয়া যায়নি, না কোনো উল্কাপিণ্ড, না কোনো পারমাণবিক পদার্থ। এটি কিভাবে ঘটল আজও অজানা। উনিশশো সাতাত্তর সালের একটি মহাকাশ অনুসন্ধান টেলিস্কোপ থেকে একটি অদ্ভুত সংকেত ধরা পড়ে। এই সংকেতটি এতটাই ভিন্নধর্মী ছিল যে বিজ্ঞানীরা এটিকে Wow সিগন্যাল নামে ডাকে। এই সংকেতটি কি ভিনগ্রহীদের বার্তা ছিল? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নয়। মহাবিশ্বের প্রায় আশি ভাগ পদার্থ আমাদের চোখের সামনে লুকিয়ে আছে। আমরা একে বলি ডার্ক ম্যাটার। এটি কি দিয়ে তৈরি বা এটি কিভাবে কাজ করে, বিজ্ঞান এখনো এর উত্তর খুঁজে পায়নি। দশকের পর দশক ধরে মানুষ আকাশে উড়ন্ত রহস্যময় যানবাহনের দৃশ্য দেখছে। এগুলো কি প্রকৃতপক্ষে ভিনগ্রহীদের যান, নাকি কিছু গোপন সামরিক প্রকল্প? আজও এর কোনো নিশ্চিত প্রমাণ নেই। এমন অনেক রহস্য আমাদের চারপাশে রয়েছে যা বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। আপনার কি মতামত? কোন ঘটনা আপনাকে সবচেয়ে বেশি অবাক করছে? কমেন্টে জানাতে ভুলবেন না।